নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে স্বাগত জানাই। আপনি কি জানেন যে ষাট বছরের পর প্রতি বছর আপনার হাড়ের ঘনত্ব এক থেকে দুই শতাংশ কমে যায় এবং এই কারণে সামান্য পড়ে গেলেই আপনার হাড় ভেঙে যেতে পারে? আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার উচ্চতা কমে গেছে, পিঠ বাঁকা হয়ে এসেছে বা কোমরে প্রচণ্ড ব্যথা লেগেই আছে? আপনি কি রাতে হঠাৎ পায়ে খিঁচুনি হয় বা জয়েন্টে ব্যথা থাকে? বন্ধুরা, এই সবগুলোই আপনার হাড় দুর্বল হয়ে যাওয়ার লক্ষণ এবং যদি এখনই সাবধান না হন তাহলে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ হতে পারে, যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। ভারতে প্রতি তিনজন মহিলার মধ্যে একজন এবং প্রতি পাঁচজন পুরুষের মধ্যে একজন অস্টিওপোরোসিসে ভুগছেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল হিপ ফ্র্যাকচার বা নিতম্বের হাড় ভাঙা, যার পরে পঞ্চাশ শতাংশ মানুষ কখনো আগের মতো হাঁটতে পারেন না। কিন্তু আজ আমি আপনাদের এমন সাতটি সবজির কথা বলবো যা নিয়মিত খেলে আপনার হাড় ষাট বছরেও ইস্পাতের মতো শক্ত থাকবে, উচ্চতা কমবে না এবং ফ্র্যাকচারের ঝুঁকি অনেক কমে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটি গোপন কারণ বলবো যে কেন ষাট বছরের পর হাড় দুর্বল হয়ে যায় এবং কেন শুধু ক্যালসিয়াম খেলেই হাড় মজবুত হয় না। আমি আপনাদের সাতটি বিশেষ সবজির নাম বলবো এবং প্রতিটি সবজির বিশেষ উপকারিতা ব্যাখ্যা করব। আমি আপনাদের বলবো কত পরিমাণে খেতে হবে, কিভাবে রান্না করতে হবে এবং কোন সবজি কখন খেতে হবে যাতে সর্বোচ্চ উপকার পান। শুধু তাই নয়, আমি আপনাদের একটি বাস্তব রোগীর গল্প বলবো যিনি এই সবজিগুলো নিয়মিত খেয়ে তার অস্টিওপোরোসিস নিয়ন্ত্রণ করেছেন এবং আবার স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই তথ্য আপনার বাকি জীবন বদলে দিতে পারে। প্রথমেই আমি আপনাদের বলে রাখি যে আমাদের হাড় একটি জীবন্ত টিস্যু যা সারা জীবন নতুন হতে থাকে। পুরনো হাড়ের কোষ ভেঙে যায় এবং নতুন হাড়ের কোষ তৈরি হয়। এই প্রক্রিয়াকে বলা হয় রিমডেলিং। কিন্তু সাত বছরের পরে নতুন হাড় তৈরি হওয়ার গতি ধীর হয়ে যায় যায় এবং ভাঙার গতি বেড়ে যায়। এর ফলে হাড়ের ঘনত্ব কমে এবং হাড় পাতলা ও দুর্বল হয়ে যায়। আমি গত একুশ বছর ধরে অর্থোপেডিক্স এবং জেরিয়াট্রিক মেডিসিনে কাজ করছি এবং আমি হাজার হাজার বয়স্ক মানুষকে দেখেছি যারা হাড়ের দুর্বলতার কারণে ভোগান্তিতে আছেন। কিন্তু আমি এটাও দেখেছি যে যে মানুষেরা সঠিক খাবার খান এবং জীবনযাত্রা পরিবর্তন করেন তারা আশি নব্বই বছর বয়সেও শক্তিশালী হাড় বজায় রাখতে পারেন। আজ আমি সেই সব তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনার হাড়ে ব্যথা বা দুর্বলতা আছে কিনা তাও কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে তা বুঝতে আমাদের সাহায্য করে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম গোপন কারণটি কি, যার জন্য ষাট বছরের পর হাড় দুর্বল হয়ে যায়। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা দেব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথম গোপন কারণ হল শুধু ক্যালসিয়াম যথেষ্ট নয়, হাড়ের জন্য ভিটামিন কে টু এবং ম্যাগনেশিয়াম অত্যাবশ্যক, যা বেশিরভাগ মানুষের খাদ্যে কম থাকে। সবাই জানেন হাড়ের জন্য ক্যালসিয়াম দরকার এবং তাই দুধ, পনির খান বা ক্যালসিয়াম ট্যাবলেট খান। কিন্তু যেটা কেউ বলেন না তা হলো ক্যালসিয়াম শুধু খেলেই হবে না, সেটা হাড়ে পৌঁছাতে হবে এবং হাড়ে জমা হতে হবে। এই কাজটা করে ভিটামিন কে টু বা মেনাকুইনন।
ভিটামিন কে টু একটি বিশেষ প্রোটিন সক্রিয় করে যার নাম অস্টিওক্যালসিন, যা ক্যালসিয়ামকে রক্ত থেকে হাড়ে নিয়ে যায় এবং হাড়ের ম্যাট্রিক্সে বসিয়ে দেয়। যদি ভিটামিন কে টু না থাকে, তাহলে ক্যালসিয়াম রক্তে ঘুরতে থাকে এবং হাড়ে পৌঁছায় না। আরও ভয়ঙ্কর বিষয় হল, এই রক্তে ঘোরা ক্যালসিয়াম রক্তনালীতে জমা হয়ে যায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এই প্যারাডক্সকে বলা হয় ক্যালসিয়াম প্যারাডক্স। অর্থাৎ আপনি প্রচুর ক্যালসিয়াম খাচ্ছেন, কিন্তু হাড় দুর্বল থাকছে এবং উল্টো হার্টে সমস্যা হচ্ছে। নেদারল্যান্ডসের রটারডাম স্টাডি নামক একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে যে যে মানুষদের খাদ্যে ভিটামিন কে টু বেশি থাকে, তাদের হিপ ফ্র্যাকচারের ঝুঁকি পঁয়ষট্টি শতাংশ কম এবং মেরুদণ্ডের ফ্র্যাকচারের ঝুঁকি একষট্টি শতাংশ কম। ভিটামিন কে টু প্রধানত সবুজ পাতাযুক্ত সবজিতে থাকে এবং আজ আমি যে সাতটি সবজির কথা বলবো তার বেশিরভাগই প্রচুর ভিটামিন কে টু আছে। একইভাবে ম্যাগনেশিয়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাগনেশিয়াম ছাড়া ক্যালসিয়াম হাড়ে সঠিকভাবে জমা হতে পারে না। ম্যাগনেশিয়াম ভিটামিন ডি সক্রিয় করে এবং প্যারাথাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে, যা হাড়ের বিপাক নিয়ন্ত্রণ করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে যে বয়স্ক মানুষদের রক্তে ম্যাগনেশিয়ামের মাত্রা বেশি, তাদের হাড়ের ঘনত্ব অনেক ভালো থাকে। সবজিতে, বিশেষত সবুজ শাকসবজিতে প্রচুর ম্যাগনেশিয়াম থাকে। দ্বিতীয় গোপন কারণ হল শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ক্রনিক ইনফ্ল্যামেশন, যা হাড় ভাঙার প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং নতুন হাড় তৈরিতে বাধা দেয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে এক ধরনের নিম্ন মাত্রার প্রদাহ তৈরি হয়, যাকে বলা হয় ইনফ্লেমেজিং বা বার্ধক্যজনিত প্রদাহ। এই প্রদাহ অস্টিওক্লাস্ট নামক হাড় ভাঙার কোষগুলিকে অতিসক্রিয় করে দেয় এবং অস্টিওব্লাস্ট নামক নতুন হাড় তৈরির কোষগুলির কার্যক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে হাড় ভাঙার হার বেড়ে যায় এবং তৈরি হওয়ার হার কমে যায়। এই প্রদাহ তৈরি হয় মূলত অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, স্থূলতা, ডায়াবেটিস এবং নিষ্ক্রিয় জীবনযাপনের কারণে। সবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল থাকে, যা এই প্রদাহ কমায়। বিশেষত রঙিন সবজিতে ক্যারোটিনয়েড, ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনল থাকে, যা শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য আছে। কানাডার একটি গবেষণায় দেখা গেছে যে যে মানুষেরা প্রচুর ফল এবং সবজি খান, তাদের সিআরপি বা সি রিঅ্যাক্টিভ প্রোটিন, যা প্রদাহের একটি মার্কার, তার মাত্রা অনেক কম থাকে এবং হাড়ের ঘনত্ব ভালো থাকে। আজ আমি যে সাতটি সবজির কথা বলবো সেগুলো সব প্রদাহ বিরোধী এবং হাড়ের স্বাস্থ্যের জন্য চমৎকার। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপন কারণ হল অম্লক্ষার ভারসাম্য বা অ্যাসিড বেস ব্যালেন্স। আমাদের শরীরের পিএইচ বা অম্লত্ব নির্দিষ্ট একটি মাত্রায় থাকতে হয়, যা হল সাত দশমিক তিন থেকে সাত দশমিক চার, অর্থাৎ সামান্য ক্ষারীয়। কিন্তু আমরা যে খাবার খাই তার বেশিরভাগ অম্ল উৎপাদনকারী, যেমন মাংস, ভাত, রুটি, চিনি, প্রসেসড খাবার। এই খাবারগুলি হজম হওয়ার পরে রক্তে অম্ল তৈরি করে। শরীর তখন এই অম্ল নিরপেক্ষ করার জন্য হাড় থেকে ক্যালসিয়াম বের করে নেয়, কারণ ক্যালসিয়াম একটি ক্ষার। এই প্রক্রিয়া দিনের পর দিন চলতে থাকলে হাড় থেকে প্রচুর ক্যালসিয়াম বের হয়ে যায় এবং হাড় দুর্বল হয়ে পড়ে। সবজি এবং ফল ক্ষারীয় খাবার। এগুলি হজম হওয়ার পরে ক্ষার তৈরি করে এবং শরীরের পিএইচ ভারসাম্য বজায় রাখে। যখন পর্যাপ্ত সবজি খাওয়া হয়, তখন শরীরকে হাড় থেকে ক্যালসিয়াম বের করতে হয় না এবং হাড় সুরক্ষিত থাকে। সুইস ইউনিভার্সিটির একটি দীর্ঘমেয়াদী সমীক্ষায় দেখা গেছে যে যে মানুষেরা বেশি ক্ষারীয় খাবার খান তাদের হাড়ের ক্ষয় অনেক কম হয় এবং পেশির ভর বেশি থাকে। তাই ষাট বছরের পর প্রচুর সবজি খাওয়া অত্যন্ত জরুরি। এখন আমি আপনাদের সেই সাতটি সবজির নাম বলবো এবং প্রতিটি সবজির বিশেষ উপকারিতা ব্যাখ্যা করব। মনোযোগ দিয়ে শুনুন এবং যদি প্রয়োজন হয় নোট করে রাখুন, কারণ প্রতিটি সবজির নিজস্ব বিশেষত্ব আছে। প্রথম সবজি হল পালং শাক।
পালং শাক হাড়ের জন্য একটি সুপারফুড, কারণ এতে ভিটামিন কে ওয়ান এবং কিছুটা কে টু থাকে, যা ক্যালসিয়াম হাড়ে জমাতে সাহায্য করে। এক কাপ রান্না করা পালং শাকে প্রায় আটশো মাইক্রোগ্রাম ভিটামিন কে থাকে, যা দৈনিক চাহিদার প্রায় দশ গুণ। পালং শাকে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং আয়রনও প্রচুর থাকে। এতে লুটেইন এবং জিয়াজান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা প্রদাহ কমায়। তবে পালং শাকে অক্সালেট থাকে, যা ক্যালসিয়াম শোষণে কিছুটা বাধা দেয়। তাই পালং শাক রান্না করে খাওয়া ভালো, কারণ রান্না করলে অক্সালেটের মাত্রা কমে যায়। দ্বিতীয় সবজি হল ব্রোকলি। ব্রোকলি ক্যালসিয়ামের একটি চমৎকার উদ্ভিজ্জ উৎস এবং এর ক্যালসিয়াম দুধের ক্যালসিয়ামের চেয়ে বেশি শোষণযোগ্য। এক কাপ রান্না করা ব্রোকলিতে প্রায় একশো মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে এবং এর প্রায় ষাট শতাংশ শোষিত হয়, যেখানে দুধের ক্যালসিয়ামের মাত্র ত্রিশ শতাংশ শোষিত হয়। ব্রোকলিতে ভিটামিন কে, ভিটামিন সি এবং সালফোরাফেন নামক একটি বিশেষ যৌগ থাকে, যা প্রদাহ কমায় এবং হাড়ের কোষগুলিকে সুস্থ রাখে। চীনের একটি গবেষণায় দেখা গেছে যে যে পোস্ট মেনোপজাল মহিলারা নিয়মিত ব্রোকলি খান, তাদের হাড়ের ঘনত্ব হ্রাস অন্যদের তুলনায় ত্রিশ শতাংশ কম। তৃতীয় সবজি হল বাঁধাকপি, বিশেষত লাল বাঁধাকপি। বাঁধাকপিতে ভিটামিন কে এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য অত্যাবশ্যক এবং কোলাজেন হল হাড়ের ম্যাট্রিক্সের একটি মূল উপাদান, যার ওপরে ক্যালসিয়াম জমা হয়। বাঁধাকপিতে বোরন নামক একটি ট্রেস মিনারেল থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। বোরন ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়ামের বিপাক উন্নত করে এবং ইস্ট্রোজেন হরমোনের কার্যকারিতা বাড়ায়। লাল বাঁধাকপিতে অ্যান্থোসায়ানিন থাকে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী। চতুর্থ সবজি হল টমেটো। টমেটোতে লাইকোপেন নামক একটি ক্যারোটিনয়েড থাকে, যা হাড়ের জন্য খুব উপকারী। লাইকোপেন অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং অস্টিওক্লাস্ট বা হাড় ভাঙার কোষগুলির কার্যক্ষমতা কমিয়ে দেয়। টরন্টো ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে যে পোস্ট মেনোপোজাল মহিলারা প্রতিদিন লাইকোপেন সমৃদ্ধ খাবার খান, তাদের হাড়ের ভাঙার মার্কার অনেক কম থাকে। টমেটোতে ভিটামিন সি, পটাশিয়াম এবং ফোলেটও থাকে। টমেটো রান্না করে খেলে লাইকোপেন বেশি শোষিত হয়, কারণ গরম করলে লাইকোপেন সেল ওয়াল থেকে মুক্ত হয়ে যায়। পঞ্চম সবজি হল গাজর। গাজর বিটা ক্যারোটিন বা ভিটামিন এ এর একটি চমৎকার উৎস। ভিটামিন এ অস্টিওব্লাস্ট বা নতুন হাড় তৈরির কোষগুলির বিভাজন এবং বৃদ্ধির জন্য প্রয়োজন। তবে অতিরিক্ত ভিটামিন এ হাড়ের জন্য ক্ষতিকর হতে পারে, তাই সম্পূরক না খেয়ে খাবার থেকে পাওয়া ভালো। গাজরে ভিটামিন কে এবং পটাশিয়ামও থাকে। গাজরের ফাইবার বা আঁশ অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্যালসিয়াম শোষণ উন্নত করে। সুইডেনের একটি সমীক্ষায় দেখা গেছে যে যে পুরুষেরা নিয়মিত গাজর খান, তাদের হিপ ফ্র্যাকচারের ঝুঁকি পঁচিশ শতাংশ কম। ষষ্ঠ সবজি হল মূলো। মূলো ক্যালসিয়াম এবং পটাশিয়ামের একটি ভালো উৎস। মূলোতে আইসোথায়োসায়ানেট নামক যৌগ থাকে, যা প্রদাহ কমায়। মূলোর পাতাও খুব পুষ্টিকর এবং এতে ক্যালসিয়াম, ভিটামিন কে এবং ম্যাগনেশিয়াম প্রচুর থাকে। অনেকে মূলোর পাতা ফেলে দেন, কিন্তু এটি একটি বড় ভুল। মূলো হজমে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। মূলোতে ভিটামিন সিও প্রচুর থাকে, যা কোলাজেন সংশ্লেষণের জন্য প্রয়োজন। সপ্তম এবং শেষ সবজি হল শশা। শশা দেখতে সাধারণ মনে হলেও এতে সিলিকা নামক একটি ট্রেস মিনারেল থাকে, যা হাড় এবং সংযোগকারী টিস্যুর শক্তি বাড়ায়। সিলিকা কোলাজেন উৎপাদন বাড়ায় এবং হাড়ের খনিজকরণ উন্নত করে।
শশাতে ভিটামিন কে এবং পটাশিয়াম থাকে। শশার বেশিরভাগ পুষ্টি খোসায় থাকে, তাই খোসা সহ খাওয়া ভালো। শশা শরীরকে হাইড্রেটেড রাখে এবং প্রদাহ কমায়। যুক্তরাজ্যের একটি গবেষণায় দেখা গেছে যে সিলিকা সমৃদ্ধ খাবার খাওয়া মানুষদের হাড়ের ঘনত্ব বেশি থাকে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই সাতটি সবজির মধ্যে কোনগুলো আপনি নিয়মিত খান তাও জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনি সবার আগে পেতে পারেন। এই ভিডিওটি লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন, যাতে সবাই তাদের হাড়ের যত্ন নিতে শিখতে পারেন। এখন আমি আপনাদের বলবো কত পরিমাণে এবং কিভাবে এই সবজিগুলো খেতে হবে যাতে সর্বোচ্চ উপকার পান। প্রতিদিন আপনার থালায় অন্তত তিন থেকে চার কাপ বিভিন্ন রকম সবজি থাকা উচিত। এর মধ্যে অন্তত দুই কাপ সবুজ পাতাযুক্ত সবজি, যেমন পালং শাক হওয়া উচিত। পালং শাক আপনি সকালে বা দুপুরে খেতে পারেন। এটি হালকা রান্না করে খাবেন, অর্থাৎ অল্প সময় সিদ্ধ করবেন বা নেড়ে নেবেন। বেশি সময় রান্না করলে ভিটামিন কে নষ্ট হয়ে যায়। আপনি পালং শাকের স্যুপ বানাতে পারেন বা ডালের সাথে মিশিয়ে খেতে পারেন। ব্রোকলি এবং বাঁধাকপি আপনি বাষ্পে সিদ্ধ করে খেতে পারেন। বাষ্পে সিদ্ধ করা সবচেয়ে ভালো, কারণ এতে পুষ্টিগুণ সবচেয়ে বেশি থাকে। আপনি এগুলো সালাদে কাঁচা খেতে পারেন, কিন্তু কাঁচা খেলে হজম হতে সমস্যা হতে পারে, বিশেষত বয়স্কদের ক্ষেত্রে। তাই হালকা রান্না করে খাওয়া ভালো। আপনি ব্রোকলি এবং বাঁধাকপির মিক্সড ভেজিটেবল বানাতে পারেন এবং অল্প জলপাই তেল দিয়ে নেড়ে নিতে পারেন। জলপাই তেলে ভিটামিনকে শোষণ বাড়ায়, কারণ এটি চর্বিতে দ্রবণীয়। টমেটো আপনি রান্না করে খাবেন। টমেটোর তরকারি, স্যুপ বা সসে লাইকোপেন বেশি পাওয়া যায়। একটু তেল দিয়ে রান্না করলে লাইকোপেন শোষণ আরও বাড়ে। গাজর আপনি কাঁচা খেতে পারেন, সালাদে বা রান্না করে খেতে পারেন। গাজর জুস খুব উপকারী, কিন্তু পুরো গাজর খাওয়া ভালো, কারণ এতে ফাইবার থাকে। মূলা আপনি সালাদে কাঁচা খেতে পারেন বা রান্না করে খেতে পারেন। মূলার পাতা ফেলে দেবেন না, এটি রান্না করে খান। শশা আপনি কাঁচা খাবেন, সালাদে বা রায়তা বানিয়ে। শশার খোসা ছাড়াবেন না। গুরুত্বপূর্ণ বিষয় হল বৈচিত্র্য। প্রতিদিন একই সবজি না খেয়ে বিভিন্ন রকম সবজি খান। রঙিন সবজি খান, যেমন সবুজ পালং শাক, লাল টমেটো, কমলা গাজর, সাদা বাঁধাকপি। বিভিন্ন রঙের সবজিতে বিভিন্ন রকম পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। খাবারের সাথে ভিটামিন ডি এবং প্রোটিন পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, কারণ এগুলো হাড়ের জন্য অপরিহার্য। রোদে অন্তত বিশ মিনিট থাকুন প্রতিদিন, যাতে শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। এখন আমি আপনাদের বলবো, যদি আপনি এই সবজিগুলো নিয়মিত খান তাহলে কতদিনে কি ফলাফল দেখতে পাবেন। প্রথম দুই সপ্তাহের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার হাড় এবং জয়েন্টের ব্যথা কিছুটা কমে গেছে। এর কারণ হল সবজির প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। আপনার হজম ভালো হবে এবং শক্তি বৃদ্ধি পাবে। এক মাসের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে রাতে পায়ে খিঁচুনি কম হচ্ছে, কারণ আপনার শরীরে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়ামের মাত্রা উন্নত হচ্ছে। আপনার ত্বক এবং চুল আরও সুস্থ দেখাবে। তিন থেকে ছয় মাসের নিয়মিত সেবনে আপনার হাড়ের ঘনত্ব মাপলে দেখবেন যে হাড়ের ক্ষয় থেমে গেছে বা ধীর হয়ে গেছে। যদি আপনার অস্টিওপেনিয়া বা হালকা হাড়ের ক্ষয় থাকে, তাহলে তা উন্নত হতে শুরু করবে। আপনার ভারসাম্য এবং পেশির শক্তি বাড়বে, কারণ সবজিতে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম পেশির কার্যক্ষমতা উন্নত করে।
এক বছর নিয়মিত এই সবজি খাওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপনে আপনার হাড়ের স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং ফ্র্যাকচারের ঝুঁকি অনেক কমে যাবে। এখানে আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝাই। আমার একজন রোগী ছিলেন যার নাম মালা দাশগুপ্তা, বয়স পঁয়ষট্টি বছর। তিনি দমদম এলাকার বাসিন্দা। তার অস্টিওপরোসিস ধরা পড়েছিল এবং ডেক্সা স্ক্যানে দেখা গেল তার টি স্কোর ছিল মাইনাস আড়াই, যা অস্টিওপরোসিসের পর্যায়ে পড়ে। তার কোমরে প্রচণ্ড ব্যথা ছিল এবং তিনি ভয়ে কোনো কাজ করতে পারতেন না যে হাড় ভেঙে যাবে। ডাক্তাররা তাকে ওষুধ দিয়েছিলেন, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তিনি সহ্য করতে পারছিলেন না। আমি তার খাদ্যাভ্যাস দেখে বুঝলাম যে তিনি খুব কম সবজি খান। তার থালায় বেশিরভাগ ভাত, রুটি এবং খুব সামান্য সবজি থাকত। আমি তাকে প্রতিদিন চার থেকে পাঁচ কাপ সবজি খেতে পরামর্শ দিলাম এবং বিশেষভাবে এই সাতটি সবজি প্রতিদিন রোটেশনে খেতে বললাম। আমি তাকে নিয়মিত হাঁটতে, ওজন বহনকারী ব্যায়াম করতে এবং পর্যাপ্ত রোদ নিতে বললাম। প্রথম মাসে তিনি লক্ষ্য করলেন যে তার কোমরের ব্যথা কিছুটা কমেছে। তৃতীয় মাসে তিনি অনেক ভালো অনুভব করছিলেন এবং দৈনন্দিন কাজ করতে আর ভয় পাচ্ছিলেন না। ছয় মাস পরে যখন আবার ডেক্সা স্ক্যান করা হলো, তখন দেখা গেল তার টি স্কোর মাইনাস দুই দশমিক শূন্যতে উন্নত হয়েছে। এটি এখনও অস্টিওপেনিয়া, কিন্তু আগের থেকে অনেক ভালো। তার ডাক্তার অবাক হয়ে গেলেন, কারণ সাধারণত এই বয়সে হাড়ের ঘনত্ব বাড়ে না, শুধু ক্ষয় থামানো যায়। এক বছর পরে তার টি স্কোর মাইনাস এক দশমিক আট হয়েছে, যা প্রায় স্বাভাবিক সীমার কাছাকাছি। তিনি এখন সম্পূর্ণ সক্রিয় জীবনযাপন করছেন এবং নিয়মিত এই সবজিগুলো খাচ্ছেন। তিনি বলেছেন যে খাদ্যাভ্যাস পরিবর্তন তার জীবন বদলে দিয়েছে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ অতিরিক্ত টিপস এবং সাবধানতা বলবো। প্রথমত, শুধু সবজি খেলেই হবে না, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। দুধ, দই, পনির, তিল, বাদাম এবং ছোট মাছ খান। দ্বিতীয়ত, নিয়মিত ওজন বহনকারী ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, সিঁড়ি ভাঙা। এই ব্যায়াম হাড়কে উদ্দীপিত করে এবং নতুন হাড় তৈরিতে সাহায্য করে। তৃতীয়ত, ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সম্পূর্ণ ত্যাগ করুন, কারণ এগুলো হাড়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। চতুর্থত, লবণ এবং ক্যাফিন কম খান, কারণ এগুলো প্রস্রাবের মাধ্যমে ক্যালসিয়াম বের করে দেয়। পঞ্চমত, প্রসেসড খাবার, কোমল পানীয় এবং অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরকে অম্লীয় করে এবং হাড় থেকে ক্যালসিয়াম বের করে। ষষ্ঠত, যদি আপনার অস্টিওপোরোসিস ধরা পড়ে থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। এই খাদ্যাভ্যাস ওষুধের সাথে একসাথে চলতে পারে এবং ওষুধের কার্যকারিতা বাড়াবে। সপ্তমত, পড়ে যাওয়া এড়ানোর জন্য বাড়িতে সাবধানতা অবলম্বন করুন, যেমন পিচ্ছিল মেঝে এড়ানো, পর্যাপ্ত আলো রাখা, সাপোর্ট ব্যবহার করা। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের বলছি যে হাড়ের স্বাস্থ্য আপনার সামগ্রিক স্বাস্থ্যের একটি মূল ভিত্তি। শক্ত হাড় মানে স্বাধীন জীবনযাপন, পড়ে যাওয়ার ভয় থেকে মুক্তি এবং সক্রিয় বার্ধক্য। আপনি যদি ষাট বছরের পরেও নিয়মিত এই সাতটি সবজি খান, ব্যায়াম করেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করেন, তাহলে আপনার হাড় আশি নব্বই বছর বয়সেও শক্তিশালী থাকতে পারে। এই সবজিগুলো প্রকৃতির দেওয়া উপহার, যা আপনার হাড়কে সুরক্ষিত রাখবে। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। বিশেষত আপনার বয়স্ক আত্মীয়দের সাথে এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও তাদের হাড়ের যত্ন নিতে শিখতে পারেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান।
আগামী ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন তিনটি ব্যায়াম প্রতিদিন করলে হাড় এবং জয়েন্ট শক্তিশালী হয় এবং বাত বা আর্থ্রাইটিসের ব্যথা কমে যায়। এই ব্যায়ামগুলো এত সহজ যে আপনি বাড়িতে বসেই করতে পারবেন এবং কোনো যন্ত্রপাতির দরকার নেই। এটি এমন একটি পদ্ধতি যা হাজার হাজার বয়স্ক মানুষকে তাদের গতিশীলতা ফিরিয়ে দিয়েছে। তাই পরের ভিডিওটি মিস করবেন না। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না যে আপনি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত এবং আপনি কি আজ থেকে এই সাতটি সবজি নিয়মিত খাওয়া শুরু করবেন। আপনার হাড়ের কোনো সমস্যা থাকলে সেটাও জানান। কয়েক মাস পরে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার হাড়ের স্বাস্থ্য আমার দায়িত্ব এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, আপনাদের হাড় শক্তিশালী রাখুন, জয়েন্ট সুস্থ রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত এই সাতটি সবজি খান। মনে রাখবেন, শক্তিশালী হাড় মানে স্বাধীন এবং সক্রিয় জীবন। আজ থেকেই শুরু করুন এবং কয়েক মাস পরে আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। খোদা হাফেজ।